বরিশাল সিটি কর্পোরেশনের বেসরকারিকরণ কমিশনকে
এবং রাজশাহী
নিয়ে যান। মশা আসলে আগে ছিল একটা মশা, এনোফিলিস এবং কিউলেক্স, এখন একটা এডিস মশা চলে আসছে। এডিস মশা হলো বনিয়াদি মশা, এটা আসলে ময়লা জায়গায় ডিম করে না, এটা পরিচ্ছন্ন স্ট্যাগনেন্ট ওয়াটারে ডিম করে। যেটা আপনি দেখছেন যে এই মশার কারণে অনেক অসুখ হচ্ছে, এটাকে অ্যাড্রেস করতে হলে খুব ক্লোজলি মনিটর করতে হবে। মশা সর্বোচ্চ 2 মাস বাঁচে, একটা মশার জীবনকাল 2 মাস, বা এর গিলে ডিম দেয় প্রায় 700 থেকে 2700, 3000 পর্যন্ত ডিম দেয়। অল্প অল্প জায়গায় পানিতে যদি ডিম দিতে থাকে, ওর পিতা হয় প্রথম হলো লার্ভা, প্রথম হলো লার্ভা, পিউপা, অ্যাডাল্ট মশা। ওই ডিম দেওয়ার পরে লার্ভা হয়, তারপরে পিউপা হয়, দেখবেন জিনিসের সুতার মতো লম্বা, তারপরে অ্যাডাল্ট মশা প্রায় এর ভিতরে অনেক 15-20 দিন থাকে। এই সময় যদি পানিতে আপনি এক প্রকারের যেটা বলছেন মেডিসিন দেন, মেডিসিন দিলে ওরা অক্সিজেন গ্রহণ করতে পারে, অক্সিজেন গ্রহণ না করতে পারে মারা যায়। তো আমাদের সমস্যা কি, ঔষধটা ভালো দিতে হবে। আমি অনুরোধ করবো যে ঔষধ আপনারা কেনেন কোয়ালিটিটা ঠিক রাখবেন, ঔষধের কম্বিনেশন যদি ঠিক না হয়, যেমন আধা লিটার পানিতে ঔষধে যদি 10 লিটার পানি দেন, আপনি যদি 20 লিটার পানি দেন তত কাজ হবে। ঔষধ যদি প্রপার মেডিসিন না খান তো ওষুধ ভালো হবে। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা যারা ঔষধ কেনেন দেখে টেস্ট করে, বা এখানে যারা স্প্রেমার আছে, যারা এই যে স্প্রে করে, তারাও তাহলে ঠিক মতো করে। কারণ স্প্রেমারটা কি করে, যে পরিমাণ ঔষধ দেন ওই ঔষধ না ব্যবহার করলে ওরা হয়তো বাইরে এটাকে ব্যবহার করে, ওটাকে মানে ধানের দিকে ধানের পোকা মারা যায়। এটা কিন্তু আমি বিশালভাবে অনুরোধ করবো, মশা মারা ওইটা নাম্বার ওয়ান আপনি লার্ভাকে শেষ করবে। আপনি যখন অ্যাডাল্ট মশা হবে, মশা যখন আকাশ দিকে উঠবে তখন কিন্তু ওই ফগিং করে মারা যায়, হাজার হাজার মশা আকাশে ওড়ে, সেটা আপনি মেরে তো কমাতে পারবেন। আর এখন যে ফগিং মেশিন দিয়ে মশা মারতে মশা আসলে মারা যায় না, ও স্টপ করে কিছু সময় কি লকডাউন হয়ে থাকে, আবার আধা ঘন্টা 1 ঘন্টা পরে নিয়ে যায়। আমি মশা নিয়ে খুব ক্লোজলি কাজ করার সুযোগ হয়েছে, এই জন্য আমি আপনাদেরকে বলব, প্রথমে দরকার যার যার বাড়ি ঘরের আঙিনা পরিষ্কার রাখুন, স্ট্যাগনেন্ট ওয়াটার যাতে না থাকে, পানিটা ফেলে দেবেন। আর পানির যাতে প্রবাহ থাকে, প্রবাহ পানি থাকলে চলমান পানি টাকা থাকে না, পানি যদি স্ট্যাগনেন্ট থাকে জলাবদ্ধতা সেখানে ডিম পাবে। বেসিক্যালি যদি ওটা পরিবেশের জন্য ক্ষতিকারক, আমি দেখছি ওই কেরোসিনও যদি দিয়ে দেন, কেরোসিন আসলে দেওয়া ঠিক না, পরিবেশ বাঁচিয়ে এটার পক্ষে না, পরিবেশের জন্য সে অক্সিজেনের টাচে না আসতে পারলে মারা যায়। বেশ আপনার একটা পাত্র আছে, পাত্রে 5 লিটার পানি আছে, দেখলেন মশা মশা একদিন পারছে, ফেলে দিলে ওটাকে মারা গেল। এবং সকলকে বিশেষ করে পুরাতন যে বাড়িগুলি আছে অথবা নূতন যে বিল্ডিং আছে, খাদা করতে আছে, এইগুলিকে ঠিক রাখা, মানে সকলের উদ্যোগ। এটা শুধু কেবলমাত্র মেয়র সাহেবের কাজ নয়, কেবলমাত্র কমিশনার কাজ। আপনি অ্যাওয়ারনেস যদি তৈরি করতে পারেন সকলকে বলে এটা হবে এটা। যেহেতু আমাদের এখনো সিটি কর্পোরেশন 7 লক্ষ লোক, সকলকে কাজ করা খুব ইজি। সবাই যদি সচেতন হয় আমরা কেউ ময়লা ফেলবো না। এটা স্লোগান দিলেন যে আমরা ময়লা ফেলবো না। আসলে আমাদের আমরা যখন বিদেশে যাই সবাই কিন্তু পকেটে ময়লা রাখি, গাড়িতে ময়লা রাখি, ব্যাগে ময়লা রাখি, নির্দিষ্ট জায়গায় ফেলি। আর এখানে খেয়ে এখানে ফেলতে থাকে। দেখবেন যে নববর্ষ ঈদের সময় যে যেখানে বসছে পার্কে এখানে কত আর কিনে দেখা যায়। 7 লক্ষ লোক যদি পাল্লা দিয়ে ময়লা ফেলা শুরু করে, নগর পিতা কমিশনার সাহেবরা ক্লিনার কয়জন সবাই, আবার অনেকে থাকে ছয়তলায় জানলার কাছে ময়লা ফেলে, তা নিচে গিয়ে করে। এই জন্য আমি অনুরোধ করি এমন কিছু না, কোন শহরকে দেশকে ভালো রাখতে হলে সকলের। এই জন্য মাননীয় প্রধানমন্ত্রী বলছেন স্মার্ট বাংলাদেশ দরকার, স্মার্ট সরকার দরকার, স্মার্ট ইকোনমিক দরকার, স্মার্ট সিটিজেন দরকার। স্মার্ট সিটিজেন মানে এখানে সেখানে খেয়ে করা যাবে না, সিটি কর্পোরেশনের একটা স্ট্রিট লাইটও রক্ষা করার দায়িত্ব।
আজকে যে মত বিনিময় সভায় আমাদের বরিশালের কৃতি সন্তান বিডার চেয়ারম্যান পদ্মা সেতুর ব্যাপারে তার আর কিছু বলতে চাই না। তা পদ্মা সেতু হওয়াতে আমরা দক্ষিণ অঞ্চলে কুষ্টিয়া জেলা যে উপকার হয়েছে এটা সত্যিকার অর্থের এর জন্য আমরা প্রত্যেকটা নাগরিকেরই শেখ হাসিনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা দরকার। যে জাতি তার কৃতজ্ঞতা প্রকাশ না করে সে জাতি অকৃতজ্ঞ হয়ে যায়। অকৃতজ্ঞ লোকদের কিন্তু ভাগ্যে অনেক রকম বিড়ম্বনা হয়। আমরা বরিশাল একটা অনেক সমৃদ্ধ নগরী, সেটা আজকে খুবই দুর্যোগ অবস্থা আছে। আমার ছোটকাল থেকে বাল্যকালে যেটা দেখেছি, আমরা সে বরিশাল সুন্দর শহর, সেটাকে আবার আমরা নূতন ভাবে তৈরি করতে হবে। সেই অঙ্গীকার আমাদের প্রত্যেকটা নাগরিকের। তার জন্য আমি নির্বাচনী স্লোগান দিয়েছি, নূতন বরিশালের অঙ্গীকার, জয় হোক শেখ হাসিনা। চেয়ারম্যান লোকমান ভাইকে কৃতজ্ঞতা প্রকাশ করে।